পাহাড়ের কোলে ছোট্ট একটা হোমস্টে, সবুজ গালিচা পাতা উঠোন, রঙিন বাহারি ফুলের গাছ, আর যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন সবুজ পাহাড়ের ঢেউ। আর দুপা হেঁটে গেলেই সারি সারি কমলা লেবুর গাছ। এরকম অপরূপ প্রকৃতির স্বাদ নিতে আমার এই পথ চলা। এই অস্বস্তিকর গরম থেকে ক্ষণিকের স্বস্তি পেতে আমি বেরিয়ে পড়েছি দার্জিলিং জেলার অন্তর্গত খুব মনোরম সুন্দর একটি পাহাড়ি জনপদ সিটংয়ের পথে। সিটংয়ে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন, সিটং ভ্রমণের জন্য পার হেড কত খরচ হতে পারে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে বেরিয়ে পড়ি সিটংয়ের পথে। নিউ জলপাইগুড়ি অথবা শিলিগুড়ি থেকে সিটংয়ের দূরত্ব 50 কিলোমিটার সড়কপথ। সিটংয়ের জন্য শেয়ার গাড়ি সচরাচর পাওয়া যায় না, আপনাকে গাড়ি রিজার্ভ করেই যেতে হবে। ছোট গাড়ি রিজার্ভ ভাড়া পড়বে 3000 টাকা এবং বড় গাড়ির রিজার্ভ ভাড়া 3500 টাকা। অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন। আমরা সিটংয়ের যেই হোমস্টেতে থাকব সেই হোমস্টের ম্যানেজারের কাছে ফোন করে NJP to NJP 2 রাত 3 দিনের সিটং ভ্রমণের ফুল প্যাকেজ বুক করিয়ে নিয়েছি। আপনারা যোগাযোগ করতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আঁকাবাঁকা পাহাড়ি পথ পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে সিটংয়ের পথে। সিটং তিনটি ভাগে বিভক্ত, আপার, মিডিল এবং লোয়ার। আমাদের ডেস্টিনেশন আপার সিটং। বেশ খানিকটা পাথুরে এবড়োখেবড়ো রাস্তা পেরিয়ে আমরা এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে। প্রায় ৫,৫০০ ফুট উচ্চতায় অবস্থিত আমাদের dream destination Sittong silent valley homestay. এখানে আসা মাত্রই মুগ্ধ হয়ে গেলাম এখানকার পারিপার্শ্বিক সৌন্দর্য দেখে। একটা পাহাড়ের চটির ওপর বেশ খানিকটা উন্মুক্ত খোলা জায়গার ওপর আমাদের এই হোমস্টেটির নির্মাণ করা হয়েছে। এত সুন্দর লোকেশন পাবো ভাবতেও পারিনি। এই হোমস্টেতে মোট 4টে রুম আছে। রুমগুলি কাঠ দিয়ে নির্মিত, খুব পরিপাটি করে সাজানো। প্রত্যেকটি রুমের সাথে অ্যাটাচ বাথ আছে গিজার সহ। রুমের সামনে লম্বা খোলা বারান্দা, বারান্দা থেকে অপূর্ব দৃশ্য চাক্ষুষ করতে পারবেন। আর আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘার দেখাও পেয়ে যেতে পারেন।
খুব রিজনেবল প্রাইসে এখানে থাকতে পারবেন। রুম ভাড়া, হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার সহ যাবতীয় ডিটেলস ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটি সাইলেন্ট ভ্যালি হোমস্টের নাম্বার, প্রয়োজনে যোগাযোগ করে নিতে পারেন। লাঞ্চ করে সাইট সিনে বেরোবো। ডাইনিং রুমে যাবার আগে দেখতে পেলাম বিশাল আকৃতির হিমালয়ান ডগ। এই সারমেয়টি এখানকার পোষ্য। এই প্রজাতির কুকুর একমাত্র সান্দাকফু অঞ্চলেই দেখতে পাওয়া যায়। গরম গরম রকমারি সুস্বাদু খাবারে ভুরিভোজটা বেশ ভালোই হলো। এখানকার জল তাড়াতাড়ি খাবার হজম করায়, এই কারণেই পাহাড়ে বেড়াতে এলে ঘন ঘন খিদে পেয়ে যায়। আজকে প্রথমেই যাব যোগীঘাট। সিটংয়ের যোগীঘাট অঞ্চলেই সবথেকে বেশি কমলা লেবুর গাছ দেখতে পাওয়া যায়। যোগীঘাট অঞ্চলে পা রাখতেই দেখতে পেলাম সারি সারি কমলা লেবুর গাছ এবং তাতে ঝুলে রয়েছে বড় বড় কমলা লেবু। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে sittong বেড়াতে এলে এরকম কমলালেবু গাছে লেবু ঝুলে থাকতে দেখবেন। আমরা এসে পৌঁছালাম যোগীঘাট ব্রিজে। এই জায়গাটি অপূর্ব সুন্দর। নিচ দিয়ে বয়ে গেছে চঞ্চলা রিয়াং নদী আর চারিপাশে সবুজ উপত্যকা।
এখন আমি আছি যোগীঘাট, যোগীঘাট ব্রিজ। এটা সিটংয়ের মধ্যেই পড়ে। sittong থেকে অনেকটাই নিচে নামতে হয়। অপূর্ব সুন্দর জায়গা। যোগীঘাটের সব থেকে সুন্দর বিশেষত্ব হলো যোগীঘাট ব্রিজ থেকে দূরের পাহাড়ের অপূর্ব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন ওই দূরে পাহাড়, পাহাড়ের কোলে মেঘ ভাসছে, অপূর্ব সুন্দর নদী। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটাকে বলে রিয়াং নদী। এই রিয়াং নদীর ওপরই এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এবং সিটংয়ে আর একটা জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে অরেঞ্জ। এখানে সিটংয়ের এই এলাকাতে প্রচুর কমলালেবুর বাগান দেখতে পাওয়া যায়।
এই আয়রন ব্রিজের পাশেই রয়েছে একটি হ্যাঙ্গিং ব্রিজ। আগে এই ঝুলন্ত সেতুর ওপর দিয়েই মানুষ চলাফেরা করত, কিন্তু এখন ওটি অকেজো।
এই যোগীঘাট ব্রিজ পার করে খানিকটা গেলেই মংপু যাওয়া যায়। এরপর আমরা ওদিকেই যাব। আমরা এসেছি মংপুতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো দেখতে, কিন্তু পৌঁছে দেখি রবীন্দ্র ভবন বন্ধ। প্রত্যেক বৃহস্পতিবার এই রবীন্দ্র ভবন বন্ধ থাকে।
আমরা চলে এসেছি মংপু থেকে 1 কিলোমিটার দূরে রবীন্দ্র ভবনে, কিন্তু আনফর্চুনেটলি রবীন্দ্র ভবন প্রত্যেক বৃহস্পতিবার বন্ধ থাকে, আর আজকে বৃহস্পতিবার।
তাই মংপুতে বেড়াতে এলে বৃহস্পতিবার বাদ দিয়েই আসবেন। রবীন্দ্র ভবনের পাশ দিয়ে 2 কিলোমিটার উপরে উঠে গেলে স্ট্রবেরি প্ল্যান্টেশন দেখতে পাবেন। এখন সিজন টাইম না হয় আমরা যাইনি, জুন জুলাই সিজন টাইম। হোমস্টেতে ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছিল। হাঁটা পথে চলে আসলাম মহালদিরাম টি গার্ডেনের সামনে। পরন্ত গোধূলি আলোয় জায়গাটি মায়াবী হয়ে উঠেছিল।
পরন্ত বিকেলে দেখুন পরিবেশটাকে কি মায়াবী লাগছে। পরন্ত বিকেলে দেখুন, দারুণ।
পাহাড়ের প্রতিটি পরতে পরতে থাকে লুকোনো সৌন্দর্য। এই সৌন্দর্য আস্বাদন করতে চাইলে আপনাকে ছুটে আসতেই হবে এইসব পাহাড়ের কোলে। হোমস্টেতে ফিরে ইভিনিং স্ন্যাক্সে চা আর গরমাগরম পেঁয়াজি। এরপর রাত্রি 8টায় ডিনার সেরে সোজা বিছানায়। পরদিন সকালে উঠে দেখি আকাশের মুখ ভার। ব্রেকফাস্ট করে চলে এসেছি নামথিং পোখরি লেক দেখতে। চারিদিক পাইন জঙ্গলে বেষ্টিত একটি বিশাল জলাভূমি। জলাভূমি বললেও জলের নাম গন্ধও নেই। কেবলমাত্র জুন জুলাই মাসে এই লেকে জল দেখতে পাওয়া যায়। এই নামথিং পোখরি লেকে বিলুপ্ত প্রজাতির সরীসৃপ স্যালাম্যান্ডার দেখতে পাওয়া যায়।
জঙ্গলের রাস্তা ধরে খানিকটা ওপরের দিকে উঠলে একটা শিব মন্দিরও দেখতে পাবেন। নামথিং পোখরি লেক দেখে চলে আসুন সিটংয়ের সবথেকে সুন্দর ভিউ পয়েন্ট অহলদারা দেখতে। অহলদারা ঢোকার আগে একটা চেকপোস্ট পড়বে। চেকপোস্টের টিকিট কেটে অহলদারা ভিউ পয়েন্টে যেতে হয়। চারিদিকটা সিংকোনা গাছে ভর্তি আর তার মধ্যিখান দিয়ে খাড়া বাঁধানো রাস্তা। অপূর্ব নৈসর্গিক দৃশ্য চাক্ষুষ করতে করতে যখন এসে অহলদারা ভিউ পয়েন্টে পৌঁছালাম, মনটা আনন্দে নেচে উঠল। আর রাস্তা নেই, পাহাড় শেষ। আমরা দাঁড়িয়ে আছি পাহাড়ের চূড়ার ওপর। চারিদিক খোলা উন্মুক্ত সবুজ পাহাড়ের হাতছানি। মাঝে মাঝে দমকা বাতাসে পিলে চমকে ওঠার জোগাড়। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো ভিউ দেখতে পাওয়া যায় এখান থেকে। এক কথায় এই জায়গাটি অবর্ণনীয়। সুন্দর এই পৃথিবী, সুন্দর এই প্রকৃতি আর সুন্দর এই offbeat darjeeling. শান্ত নিবিড় প্রকৃতির ছোঁয়া পেতে বেছে নিতে পারেন sittong. আপনাকে হতাশ করবে না, তার গ্যারান্টি আমি দিচ্ছি। ঘুরে এসে আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা রাখব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ জানাই। আজ এখানেই শেষ করছি। ফিরছি খুব তাড়াতাড়ি আরেকটি আকর্ষণীয় ঘোরার ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।